হ্যালো বন্ধুরা, Domjur fishing channel-এর ফেসবুক এবং ইউটিউব ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো পর্ণশ্রী সদার পুকুরের লাস্ট বৃহস্পতিবারের আপডেট। আমি যেতে পারিনি, ভিডিও আমাকে পুকুর কমিটি মেম্বাররা পাঠিয়েছেন, তোমরা দেখো। আর যদি সিট বুক করতে চাও আর পাশে ডিটেলস চাও, পাশে ডিটেলস তোমরা কমেন্টে পেয়ে যাবে, লোকেশান তোমরা কমেন্টে পেয়ে যাবে, আর সিট বুকিং নাম্বার তোমরা স্ক্রিনেতে পেয়ে যাবে। দেখে নাও পুরো ভিডিওটা। ফেসবুকে যারা দেখছো তাদেরকে বলে রাখি, ফেসবুক লিঙ্ক ব্লক করে দেয়, যে কারণে আমি তোমাদেরকে কোনো লিঙ্কই দিতে পারলাম না। তোমরা কাইন্ডলি কমেন্টে চেয়ে নিও, আমি তোমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দেবো লোকেশান এবং বাকি যা ডিটেলস লাগবে।
রেখে দে। এই শিকারি,
হ্যান্ডেল শিকারি, হ্যান্ডেল হ্যান্ডেল।
এটা 22 নম্বর সিটের মাছ।
ওই গোটা বেঁধে বেচেও দিয়েছে।
তোল,
মানে ওই মুখোটা আছে তো আমার,
ওদিকেরটা দেখা, ওদিকেরটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, রেখে দে। এই 22 নম্বর সিটে এখন মাছ খেলাচ্ছে বিকেলবেলা। তোল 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 না, ঠিক আছে। দেখা যাচ্ছে না। দেবো দেবো। বৃহস্পতিবার বসবে। এটা 29 নম্বর সিট, একটু ভালো করে তোল। 30 নম্বর সিট শিকারি।
এই যাক, নেট ছিঁড়বে, নেট ছিঁড়বে, নিচে রাখো, নেট নিচে রাখো।
ধর, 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 ধর।
আমি বলছি ওই রকমই ধরো, ওই রকমই ধরো।
ওপর দিয়ে তোল,
আরে ওই রকমই ধরো, নেট ছিঁড়বে।
কোথায়? এইখান দিয়ে করে নাও।
তুলবে, তুলে তুলে না, টাইম তো হয়ে গেছে।
আচ্ছা ধরো, তুমি ওপরটা ধরো।
তোলো, ওপরে তোলো, ওপরে তোলো। এই হচ্ছে 30 নম্বর সিটের মাছ।
এটা 32 নম্বর সিটের মাছ। তোল নে তোল।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ফেসবুকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, ভিডিওটা সেভ করে রেখো যাতে আমাদের ভিডিও তোমাদের ফিডে আসতে থাকে। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। চলো, টাটা।